Number ten, P L zero one. এটা কোনো ভিডিও গেমের গাড়ি না, এটা বাস্তব। পিএল জিরো ওয়ান ছিল পোল্যান্ডের তৈরি এমন এক হালকা ট্যাঙ্ক যা দেখতে যেমন চমকপ্রদ, তেমনি এর ক্ষমতাও ছিল অবিশ্বাস্য। দুই হাজার তেরো সালে পোল্যান্ডের ওবার্ম এবং যুক্তরাজ্যের বেই সিস্টেম যৌথভাবে এটি উন্মোচন করে। লক্ষ্য ছিল বিশ্বের প্রথম সত্যিকারের স্টেলথ ট্যাঙ্ক তৈরি করা। পিএল জিরো ওয়ানের নকশা তৈরি হয়েছিল সুইডেনের প্রমাণিত যুদ্ধযান সিভি নাইনটি এর ভিত্তিতে, কিন্তু ট্যাঙ্কের উপরিভাগের ডিজাইন ছিল একেবারে নতুন। তীক্ষ্ণ কোণ, নিচু টারেট, বাইরের আবরণে এমন উপাদান ব্যবহার করা হয়েছিল যা তাপ শোষণ করতে পারে, বিকিরণ সীমিত করে, এমনকি আশেপাশের তাপমাত্রার সাথে মিলিয়ে নিতে পারে নিজেকে। পরীক্ষায় দেখা গেছে থার্মাল ক্যামেরায় পিএল জিরো ওয়ান দেখতে লাগছিল একটা ঠান্ডা পাথরের মতো, কোনো পঁয়ত্রিশ টন ওজনের যুদ্ধযানের মতো নয়। এটি এমনভাবে তৈরি করা হয়েছিল যেন মাটির সঙ্গে মিশে যায়, দৃশ্যমান নয়, সেন্সরের কাছেও নয়। ট্যাঙ্কটির ওজন ছিল প্রায় পঁয়ত্রিশ টন এবং এটি ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে চলতে পারত। হালকা ওজনের কারণে এটি সহজেই বিমানে করে অন্যত্র পাঠানো যেত। আবার এর মডুলার ডিজাইন এটিকে বিভিন্ন রকম মিশনে ব্যবহারযোগ্য করে তুলেছিল, গুপ্তচর অভিযান, কমান্ডো ইউনিট কিংবা শহুরে যুদ্ধ। তবে এত উচ্চাকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও পিএল জিরো ওয়ান কখনো পূর্ণাঙ্গ উৎপাদনে যায়নি। পোল্যান্ড ধীরে ধীরে প্রকল্পটি বন্ধ করে দেয়। তবু এর নকশা, বিশেষ করে স্টেলথ ডিজাইন, তাপ নিয়ন্ত্রণ আর ইলেকট্রনিক যুদ্ধ কৌশল, এসব প্রযুক্তি স্থান পায় দেশের অন্যান্য সামরিক যান তৈরির প্রকল্পে। পিএল জিরো ওয়ান প্রমাণ করেছে স্টেলথ প্রযুক্তি শুধু যুদ্ধ বিমান বা সাবমেরিনের জন্য নয়, একবিংশ শতাব্দীর যুদ্ধে ট্যাঙ্কগুলোও অদৃশ্য হতে পারে। গাছের আড়ালে নয়, পাথরের পেছনে নয়, শত্রুর চোখের সামনে থেকেই অদৃশ্য হওয়া যায়।